আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চমতলা স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে ঈদ কালেকশনে টু পিস আর থ্রি পিসের কালেকশনগুলো আছে সম্পূর্ণ কটন কাপড়ে খুব চমৎকার ডিজাইনে, এগুলো দেখাবো। ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে four by nineteen Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, প্রথমে আমি আপনাদের একটা কামিজ দেখাচ্ছি। এটা ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার। আর এটা কিন্তু নতুন বছরের ডিজাইন আপনাদের দেখাচ্ছি। এর আগে কিন্তু এই কামিজটা আমি স্কোয়ার ফ্যাশন হাউস থেকে আপনাদেরকে দেখাইনি। এটা কিন্তু ঈদ কালেকশনে চলে আসছে সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ গোল্ডেন সুতার সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, সুতোর কাজ করা, পুরো বডিতে গোল্ডেন সুতার কাজ করা। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে। পুরো বডিতে কিন্তু ভরাট কাজ করা। হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, দেখেন হাতাটা কিন্তু অনেক সুন্দর সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার সাথে কি দিচ্ছেন আপু?
প্যান কার্ড না, সরি ভাইয়া, ওড়না দিচ্ছি।
এটার সাথে একটা ওড়না আছে পার্টিওয়ার। আমি ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি খুলে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পাঁচ হাতি একটা ওড়না। সাইডের প্যানেলে কিন্তু কাটার করা থাকবে, দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, পুরো বডি কিন্তু সিকোয়েন্সের কাজ করা। এটাও আপনারা খুব সুন্দর একটা ডিজাইনে পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশনে। আর এটার মধ্যে কালার আছে আপু নাকি একটাই?
হ্যাঁ ভাইয়া, দুইটা কালার।
এটার মধ্যে দুইটা কালার, আমি আরেকটা কালার দেখাচ্ছি। এই যে দেখেন আরেকটা কালার, এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। এগুলো আপনারা ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন, এখন মার্কেটে আসলে নিতে পারবেন নতুন বছরের ডিজাইনে ঈদ কালেকশনে। আর এগুলোর প্রাইস কত থাকবে আপু?
পনেরোশো পঞ্চাশ।
আর এগুলোর প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ করে। প্রত্যেকটার সাথে কিন্তু পাঁচ হাতি করে একটা ওড়না আছে, অনেক বড় লং চওড়া ঘেরের। আপনারা মার্কেটে আসলে দেখলে বুঝতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। ওকে, এখন আমরা অন্য আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এই যে দেখেন এটাও অনেক সুন্দর। এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের ডলার ওয়ার্কের কাজ করা আছে পুরো বডিতে, খুব সুন্দর। আর এটা হাতাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ফুল স্লিভের মধ্যে হাতাটা থাকবে, কফলিনেও কাজ করা। আচ্ছা, এটার সাথে কি আছে?
এর সাথে দোপাট্টা ওড়না
এটার সাথে একটা দোপাট্টা আছে, খুব সুন্দর। দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ পার্টিয়ার, অনেক বড়, দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন কাজগুলো সিকোয়েন্সের কাজ করা, সাইডের প্যানেলও সিকোয়েন্সের কাজ থাকবে। এটার কি কালার আছে না একটাই? এটার একটাই কালার।
একটাই কালার ভাইয়া, পনেরোশো পঞ্চাশ।
প্রাইস কত থাকবে? আর এটার প্রাইসটা পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট ডিজাইন আমরা চলে যাচ্ছি। এই যে দেখেন পরবর্তী ডিজাইনটা অনেক সুন্দর। যারা একটু সিম্পলের মধ্যে পড়তে চান এটা নিতে পারেন। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা, পুরো বডিতে প্যানেলে কাজ করা। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে হাতায় কাজ করা, এটার সাথে কি আছে একটু দেখি, ওনাটা একটু খুলে দেখান। আমি ওনাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওনাটা কিন্তু অনেক বড় থাকবে। এই যে দেখেন ওনাটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ সুতোর কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা থাকবে। আর এটার প্রাইসটা কত থাকবে?
ষোলোশো পঞ্চাশ।
এটার প্রাইসটা থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, এখন আরেকটা কালার দেখাচ্ছি আমরা এটার মধ্যে। এই যে দেখেন এটার আরেকটা কালার পাচ্ছেন আপনারা। এই যে দেখেন এই আরেকটা কালার, এটার প্রাইসটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। এগুলো এখন মার্কেটে পাবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না থাকবে। ওকে, আমি ওড়নাটা খুলে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন অনেক বড় একটা ওড়না থাকবে, এগুলো ফ্রি সাইজের মধ্যে পাবেন ষোলোশো পঞ্চাশ। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের। এই যে দেখেন এটার গলার কাজটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন, পর সম্পূর্ণ সুতোর কাজ করা আছে, গলাটা কিন্তু ভিসেবের মধ্যে থাকবে, খুব সুন্দর সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, সুতোর কাজ করা পুরো বডিতে, অনেক চমৎকার। প্যানেলটা কিন্তু কাটার করা, দেখেন খুবই চমৎকার। প্যানেলটা কিন্তু দেখতে অনেক সুন্দর, হাতাটার কাজটা কিন্তু অনেক সুন্দর। আমি যদি দেখাই আপনাদের, এই যে দেখেন খুব সুন্দরভাবে কাটার করা, সুতোর কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে একটা ওড়না থাকবে, ওড়নাটা অনেক সুন্দর, সম্পূর্ণ ছিটানো কাজ করা, সাইডের কাজটা অনেক সুন্দর থাকবে। এই যে দেখেন খুব সুন্দরভাবে কাটার করা, দেখেন খুব সুন্দরভাবে ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে।
এই সাইডে এটা থাকে আর এই
আচ্ছা, এটার কালার আছে না একটাই? এটার কালার আছে আরেকটা না? আচ্ছা, এটার কালার আছে আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এই এই মডেল তো থাকবে না, তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন।
এই যে দেখেন এটা ব্ল্যাকের মধ্যে দেখেন, এটা দুইটা কালার আপনারা পাচ্ছেন। আর এগুলোও কিন্তু ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন। প্রাইসটা কত থাকবে?
ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ,
এগুলোর প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ করে। আর এই টাইপের টু পিসগুলো কিন্তু খুব সীমিত আকারে আপুর কাছে কালেকশনে আসছে, আপনারা যারা আগে অর্ডার করবেন আগে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে ঈদ কালেকশন এগুলো নতুন বছরের ডিজাইনে। ওকে, এখন একটা হোয়াইটের মধ্যে দেখাচ্ছি। এটার গলার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, দেখেন শেরওয়ানি স্টাইলের কাজ করা, সম্পূর্ণ সুতোর আর সিকোয়েন্সের কাজ করা থাকবে। হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে ডাবল কাজ করা আছে, ডাবল লেয়ারে দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্সের সুতোর কাজ করা। ওকে, এটার প্যানেলটা যদি আপনাদেরকে দেখে, প্যানেলটা পছন্দ হবে, প্যানেলে একই রকম কাজ করা থাকবে, হাতায় যে কাজ করা। আর এটার সাথে কি একটা প্যান্ট আছে না?
ভাইয়া প্যান্ট আর ওড়না আছে, থ্রি পিস কালেকশন
এই যে দেখেন প্যান্টটা দেখাচ্ছি, প্যান্টের প্যানেলে কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, এটা থ্রি পিসের মধ্যে পাচ্ছেন। হ্যাঁ, এটা থ্রি পিস দেখাচ্ছি আপনাদের। ওড়নাটা দেখাই, কটন কাপড়ের, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত খুবই সুন্দর। প্যানেলে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে স্ক্রিন প্রিন্টের কাজ করা, আর একেবারে উপরে স্ক্রিন প্রিন্টের কাজ করা থাকবে। আর এটার প্রাইস কত থাকবে?
ষোলোশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। এটা কালার আছে, এটার একটাই কালার।
হ্যাঁ, না একটাই।
ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি খুবই চমৎকার, এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা গলার নিচের কাজটা দেখেন আপনারা, খুব সুন্দরভাবে সিকোয়েন্সের আর সুতোর কাজ করা আছে। এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটার হাতাটা কিন্তু দেখতে অনেক সুন্দর, দেখেন কাটার করা, এখানে কিন্তু ডাবল লেয়ারে কাজ করা, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্স আর সুতোর কাজ করা থাকবে, খুবই চমৎকার। প্যানেলটা দেখাচ্ছি, প্যানেলটা আপনাদের পছন্দ হবে, কাটার করা আছে, খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। আর এটার সাথে আপনারা কি দিচ্ছেন একটু দেখি।
প্যান কার্ড দিব আর
এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা, দেখেন সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, খুব চমৎকার। এগুলো কিন্তু ঈদ কালেকশনে আপনারা লেটেস্ট মডেলে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার।
আরেকটা ওড়না
আর এগুলোর সাথে একটা ওড়না আছে, ওড়নাটা যদি আপনাদেরকে দেখে, এই যে দেখেন ওড়নাটা ছিটানো কাজ করা, অনেক সুন্দর। এই যে দেখেন সাইডের প্যানেল খুব সুন্দরভাবে এখানে কিন্তু টাসেল দেওয়া আছে, দেখেন ওড়নার। আর এটার মধ্যে কালার আছে না আপু?
দুইটা দুইটা
আচ্ছা, এটার মধ্যে দুইটা কালার, আমি ব্ল্যাক কালারটা দেখাচ্ছি। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা ব্ল্যাক কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর। দেখেন এগুলো আপনারা ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। এগুলোর প্রাইস কত থাকবে আপু? এগুলোর প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ করে।
আঠারোশো পঞ্চাশ।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা মিষ্টি কালারের মধ্যে অন্য একটা ডিজাইনে। এটার গলার কাজটা দেখেন সম্পূর্ণ শেরওয়ানি স্টাইলের কাজ করা আছে, সম্পূর্ণ সুতোর কাজ করা, এখানে দুই রকমের সিকোয়েন্স ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন এখানে কিন্তু সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে। আর এটা কিন্তু আনস্টিচ, এটা একটু সেলাই করে নিতে হবে, এটা দুই পাশে কিন্তু সেলাই করতে হবে। হ্যাঁ, এটা ফ্রি সাইজের মধ্যে থাকবে, যার বডির সাইজ অনুযায়ী আপনারা করে নিতে পারবেন আর কি। প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে। আচ্ছা, এটা একটু সেলাই করে নিতে হবে দুই পাশে। হ্যাঁ, কামিজের কাটিংটা করা আছে, খালি সেলাই করতে হবে। আর এটার সাথে কিন্তু একটা প্যান্টের পিস দেওয়া হয়েছে, আপনারা কিন্তু প্যান্টটা বানিয়ে নেবেন। হ্যাঁ, এই যে পিসের কাপড়টা এক কালারের। আর একটা ওড়না আছে এটার সাথে, এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন। আর এটা কি কালার আছে আপু?
হ্যাঁ
এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এটা একটু আপনাদের বানিয়ে নিতে হবে। হ্যাঁ, কামিজটা কাটিং করা আছে, খালি দুই পাশে সিলি করে নিতে হবে। আপনাদের বডি মাপ অনুযায়ী আপনারা করে নিতে পারবেন টেলার্সের মাধ্যমে, জাস্ট একটু হালকা বানিয়ে নিতে হবে। কাটিং করা আছে কামিজের। আর এ হচ্ছে ওড়নাটা, আর সাথে কিন্তু প্যান্টের একটা কাপড় পাবেন। প্রাইস কত পড়বে?
আঠারোশো পঞ্চাশ।
এটার প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। গাইস, আমি আরেকটা কামিজ আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দর। এটাও কিন্তু অনেক সুন্দর, নতুন ডিজাইনে পাবেন। এটা দেখেন কাপড়ের উপর কিন্তু খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা, পুরো বডিতে এরকম এমব্রয়ডারি কাজ করা থাকবে একেবারে প্যানেল পর্যন্ত। আর এটা হাতাটা দেখাচ্ছি, হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে। আর এটার সাথে কি দিচ্ছেন একটু দেখি।
এটা প্যান্ট তৈরি করতে হবে।
এটার সাথে কিন্তু প্যান্টের একটা কাপড় দেওয়া আছে, প্যান্ট আপনাদের বানিয়ে নিতে হবে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওড়নাটা রেডিমেডের মধ্যে থাকবে। এই যে দেখেন অনেক বড় একটা পাঁচ হাতি ওড়না পাবেন। এটা কালার আছে আপু?
হ্যাঁ, ব্ল্যাক কালার।
এটার কালার আছে, ব্ল্যাক কালার একটা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা জাস্ট আপনার প্যান্টের কাপড়টা দিয়ে প্যান্টটা বানিয়ে নেবেন। এই যে দেখেন এর একটা কালার দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে। আর এগুলো ফ্রি সাইজের মধ্যে থাকবে। প্রাইসটা কত পড়বে?
প্রাইস পড়ছে হলো একুশশো পঞ্চাশ।
দুই হাজার টাকা।
প্রাইসটা পড়বে একুশশো পঞ্চাশ টাকা। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে four by nineteen, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।